টমেটো, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, আমি পেঁয়াজের সাথে টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানিটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিব। আমার দাদুর খুবই প্রিয় মাছ বন্ধুরা। আজকে দাদু মহা খুশি হয়ে যাবে মাছ দেখে। বন্ধুরা, ধনিয়া পাতাটা আমি দিয়ে দিব। আমার এই তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে ফেলবো। বন্ধুরা, এই যে দেখুন নাইকেলি মাছ আমি এভাবে কেটে নিয়েছি। এখন হলুদ লবণ মেখে ভেজে নিব। স্বাদ মতন লবণ, হলুদ ফাঁকি। বন্ধুরা, তেল। মাছটা দিয়ে দিব। মাছটা আমি লাল করে ভেজে নিব। বন্ধুরা, এই যে আমি সবটি মাছ এভাবে লাল করে ভেজে নিয়েছি। এই ভাজা মাছ দাঁতের তলে পড়লে যে টেস্ট লাগে বন্ধুরা, আপনারা খেয়ে দেখবেন। এই নাইকেলি মাছ এভাবে লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করবেন, অনেক স্বাদ লাগে।
বন্ধুরা, মাছটি আমার ভাজা হয়ে গেছে। মাছের তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব। বন্ধুরা, আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে দিব। বন্ধুরা, কাঁচামরিচ 6-7টা দিলাম, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। এটা টমেটো কাটা। পেঁয়াজের সাথে টমেটোটা আর কাঁচামরিচটা ভালো করে ভেজে নিব। বন্ধুরা, পেঁয়াজটা, কাঁচামরিচটা, টমেটোটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন মশলাটা দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি, অল্প করে পানি দিয়ে দেব। বন্ধুরা, আমি টমেটোটা, পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি, যে টমেটোর পানি উঠছে। বন্ধুরা, আমি এই পানিতেই মাছটা দিয়ে দিব, এক্সট্রা পানি দিব না। বন্ধুরা, ধনিয়া পাতাটা দিয়ে দিব। আমার নারকেলি মাছের তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতাটা দিয়ে দিব। বন্ধুরা দেখুন, এখন আমি নামিয়ে ফেলবো, খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে।
আম্মু, মাছটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে।
খেতেও ভালো লাগবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ।
তুমি তো আবার নারকেলি মাছটা পছন্দ করো, তাই আজকে রাঁধছি।
আজকে অনেক মজা করে ভাত খাবো।
বন্ধুরা, এই যে দেখুন 2 চামচ ভাত নিয়েছি। নাইকিরি মাছের তরকারিটা নেই, আমার দাদু খাইয়ে ফেলাইছে আগেই। বিসমিল্লাহ।
এখন রাইতের বাজে 12:30। তাই কতক্ষণ না খাই বসে থাকবো? তোমার ক্ষুধা লাগে না? তুমি খাইবা দেরি কইরা, আমার তো ক্ষুধা লাগছে, আমি খাই ফেলাইছি।
12:30 বাজে একবার খাইয়ে ফেলাইলাম।
এখন খাইছো, সেহরির সময় ওইটা শুধু পানি খাইও, তাইলে হইব, ভাত না খাইলে চলবো।
অনেক স্বাদ হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে পাক করে খেয়ে দেখবেন। আপনারা খাইলেন কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, আজকে পেটটা ভরে ভাত খেয়েছি। নারকেলি মাছটা যেভাবে পাকাও, আর পাবদা মাছটা তো আমি খাই সবসময় বেশি, জানোই। পাবদা মাছ, বুনাটা মাছ অনেক ভালো লাগে।
পাবদা মাছ আমার এরকম একটা খাইতে মন চায় না,
তুমি খাও না, কিন্তু আমি তো খাই।
এটা তো পাক করছি।
বন্ধুরা, তাহলে চেয়ে দেখেন না, একটা করে সাবস্ক্রাইব
লাইক করে খালি চায় চায় আপনার বোনের দেখলে হইব না, বোনের চ্যানেলটাকে লাইক করতে হইব, শেয়ার করতে হইব, তাইলে বোনের চ্যানেলটা আগে বাড়বে। আর যে আপনার শেয়ার না করেন তাইলে কিভাবে চ্যানেলটা আগে বাড়বে আপনার বোনের? আমি বুড়া মানুষ, কয়দিন আর বাঁচবো? আপনারা তাড়াতাড়ি চ্যানেলটারে শেয়ার করে লাইক দিয়া সবার মাঝে ভাইরাল করে দেন, যাতে ময়ূর শান্তি পায়। ওর অনেক শখ এই চ্যানেলটা একদিন ভাইরাল হবে ইউটিউবে, এই আশায় ভিডিও বানাইতেছে। আপনারা ওর আশাটা পূরণ করবেন, এটাই আমার আশা। সবাই মিলে যদি একজনের পিছিয়ে দাঁড়ানো যায় তাহলে ক্ষতি কি? সবার দোয়া থাকবে, আর সবার জন্য আমরা দোয়া করব। দেখেন কত বড় পাবদা মাছটা নিচ্ছে, দেখছেন বন্ধুরা? আর আমার লেগা ছোট পাবদা মাছটা রাখছিল উপরে। হ্যাঁ,
আমি সব তো দিয়ে রাখছি, আপনি খাইতেন।
এত বড় পাবদা মাছটা লেগে দেখেন বন্ধুরা, দেখেন দেখেন কত বড় পাবদা মাছটা নিচ্ছে বন্ধুরা, দেখছেন কত বড় পাবদা মাছটা খাইছে।
খাই নাই,
খাইতে তো খাইবাই,
জাল হয়েছে।
তাকে জাল না হইলে মজা লাগে না এই রমজান মাসে, এমনি কিছু খেতে মন করে না, আর জাল জাল হইলে ভালো হয়।
আসলে পাবদা মাছটা ভালোই হয়েছে।
আসলে আমি নকল আবার কইলাম কোন সময়? তুমি আসলে কইলে আমি কি নকলে কইছি?
আমি দেখলাম কেমন হয়েছে। বন্ধুরা, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বোনেরে। যদি একটু আপনাদেরকে আমি, আপনারা আমার যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আর একটা খুশির খবর, আজকে 12টা বেজে গেছে, 7ই মার্চ, আপনার বোনের বিবাহবার্ষিকী আজকে, আমাদের বিবাহবার্ষিকী আজকে 7ই মার্চ। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, যাতে দীর্ঘ 28 বছর, 29 বছর, হ্যাঁ?
28 বছর।
দীর্ঘ 28টা বছর আমরা একসাথে জীবন পাড়ি দিলাম, যাতে সামনের দিনগুলো এভাবে,
সামনের দিনগুলো আর এইভাবে পাড়ি দিতে লাগবে না।
<laughs> সামনের দিনগুলো যাতে এভাবে আমরা পাড়ি দিতে পারি, একসাথে থাকতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।